বাংলাদেশের নতুন হীরু এখন জুনাইদ আহমেদ পলক বলছেন সাধারণ মানুষ। ফেসবুক ও টিকটকসহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো এখনই চালু হচ্ছে না বলেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। তাই পলক বাংলাদেশের হীরু বলেছেন সাধারণ মানুষ। দেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা মধ্যে বন্ধ করে দেয়া ব্রডব্যান্ড ইন্টার গত তেইশে জুলাই রাতে পরীক্ষামূলকভাবে চালু করা হয়। আজ বিকাল তিনটায় মোবাইল ইন্টারনেট চালু বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। তবে ফেসবুক ও টিকটকসহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো এখনই চালু হচ্ছে না। এ বিষয়ে প্রতিমন্ত্রী বলেছেন, সহিংসতা কন্টেন্টগুলো ছড়িয়ে পড়ার বিষয়ে ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত বন্ধই থাকবে এসব সামাজিক মাধ্যম। রবিবার মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। এদিন সকালে মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠক করেন প্রতিমন্ত্রী। সহিংসতা কন্টেন্টগুলোর বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি, সে বিষয়ে ব্যাখ্যা চাওয়া হয়েছে জানিয়ে জুনাইদ আহমেদ পলক বলেন, একত্রিশে জুলাই ফেসবুক ও টিকটক সহ সব সোশ্যাল মিডিয়ার প্রতিনিধিদের বিটিআরসিতে তলব করা হয়েছে। সেখানে সব প্রতিনিধিদের সশরীরে হাজির হয়ে সহিংসতা কন্টেন্টগুলো বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি তা নিয়ে ব্যাখ্যা চাওয়া হবে। ব্যাখ্যা না দেয়া পর্যন্ত ফেসবুক ও টিকটক সহ সোশ্যাল মিডিয়া খুলে না দেয়ার ব্যাপারে অনড় থাকবে সরকার। এর আগে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা মধ্যে গত সতেরোই জুলাই রাতে মোবাইল ইন্টারনেট এবং আঠেরোই জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেয়া হয়। পাঁচ দিন পর গত তেইশে জুলাই রাতে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়। অগ্রাধিকার ভিত্তিতে কূটনীতিক পাড়া, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, বিদ্যুৎ, ফ্রিল্যান্সিং ও প্রযুক্তি এবং রফতানিমুখী খাতে অগ্রাধিকার ভিত্তিতে এ সেবা চালু করা হয়। চব্বিশে জুলাই রাত থেকে আবাসিক এলাকায়ও ইন্টারনেট সেবা মিলছে। এদিকে, আজ বিকাল তিনটা থেকে মোবাইলে ফোরজি ইন্টারনেট পুনঃস্থাপন করা হবে বলে জানান প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রী আরও বলেন, প্রযুক্তিগত সহায়তা আমরা সবসময় দেব। মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলোও দ্রুত প্রস্তুতি গ্রহণ করবে। তবে আপাতত বন্ধ আছে ফেসবুক, টিকটক সহ অন্যান্য সামাজিক মাধ্যম।